প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে। অবশ্যই আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিও না দেখলে বন্ধুরা অনেক কিছুই মিস করে যাবেন। আমি কয়েকদিন যাবৎ ভেবেছি যে বিএনপি চেয়ারপারসন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে নিয়ে একটি ভিডিও বানাবো। সো যদিও ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন বন্ধুরা, তা না হলে অনেক কিছুই মিস করে যাবেন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। এই বাংলার জনগণ অনেকেই, বাংলাদেশ থেকে অনেকেই বলেন, যারা ভিন্ন রাজনৈতিক ধর্মী আছেন, বিএনপি ছাড়া বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন, তারা অনেকেই বলে থাকেন যে তারেক রহমান কেন দেশে আসছে না, তারেক রহমানের মায়ের এই অবস্থা দেখেও কেন তিনি দেশে আসছে না। তাদের উদ্দেশ্যে আমার একটি কথা হচ্ছে যে তারেক রহমান কেন কেন দেশে আসছে না সেটা তারেক রহমান ভালো জানেন এবং তারেক রহমানের দলের ঊর্ধ্বতন নেতাকর্মীরাও ভালো জানেন। অবশ্যই তারেক রহমান দেশে আসবেন, সেটা খুব শীঘ্রই দেশে আসবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। বন্ধুরা বন্ধুরা জনাব তারেক রহমান সাহেব আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর যাবৎ লন্ডনে আছেন। তিনি লন্ডনে থাকার পিছনের কারণগুলো অবশ্যই অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর লন্ডনে থাকার পেছনের কারণ হচ্ছে তাকে আট সালে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার তৎকালীন সময়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন ছিলেন, তারা যেভাবে তাকে তাকে রিমান্ডে নিয়েছে, তাকে মারধর করা হয়েছে, এক পর্যায়ে ভেবেই নিয়েছিল বিএনপি নেতাকর্মীরা যে তারেক রহমান সম্ভবত আর বাঁচবে না। আপনারা অনেকেই জানেন তারেক রহমান তারেক রহমানের মেরুদণ্ডের হাড় হাড় পর্যন্ত ভেঙে গিয়েছিল। বিমানবন্দরের বিমানবন্দর থেকে যখন তিনি যাচ্ছিলেন তখন দেখছেন আপনারা অনেকেই গণমাধ্যমে হয়তোবা দেখেছেন, তারেক রহমানের মেরু তারেক রহমান যে হুইল চেয়ারে করে যাচ্ছেন সেখানে তারেক রহমানকে দেখে বিএনপির নেতাকর্মী নেতাকর্মীরা এমন কোনো নেতাকর্মী বাদ নেই যে তাদের চোখ দিয়ে পানি না পড়েছে। এখন কথা হলো তারেক রহমান দীর্ঘ সতেরো বছর লন্ডনে আছেন, সেখান থেকে এখন দেশে আসবেন। যেহেতু আগামী দিনে আমরা একটি ভালো নির্বাচন দেখতে যাচ্ছি, সেক্ষেত্রে তারেক রহমান অবশ্যই দেশে আসবেন এবং দেশে এসেই তারেক রহমান রাজনীতি করবেন। এক্ষেত্রে আপনারা অনেকেই বলতে পারেন যে আমি এই কন্টেন্টটা বানিয়েছি কেন, আমি বিএনপি করি করি না কি? আসলে আমি বিএনপি করি না, আমি কোনো দল দলের সাথে ইনভলভ না। সেক্ষেত্রে যেটা সত্য কথা, সত্য কথা বলতে তো আর দোষ নেই। এই সত্যি কথা বলার অধিকার কে দিয়েছে আমাকে? আমাকে এই রাষ্ট্র দিয়েছে। এই সত্যি কথা বলার অধিকার আমার এই রাষ্ট্র আমাকে দিয়েছে বিধায় আমি বলতে বলতেছি আপনাদের সামনে।
আমরা দেখেছি অনেক সময় অনেক সরকার এসেছে, সরকার গিয়েছে, তবে ভুল ত্রুটি মানুষের ভিতরে থাকে। হয়তোবা আপনারা জানেন তারেক রহমানও কিছু ভুল করেছেন, ভুল করেননি যে তা না, হয়তো তখন তার বয়স একটু কম ছিল। এখন তিনি প্রায় পঞ্চান্ন পঞ্চান্ন প্লাস তার বয়স। আশা করব তিনি আগামী দিনগুলোতে রাজনীতির মাঠ ময়দানে এসে তিনি ভালোভাবে দল এবং দেশকে পরিচালনা করবেন। দেখেন, তার বাবা জিয়াউর রহমান, জিয়াউর রহমান দেশের অসংখ্য মানুষের প্রাণে গেঁথে আছেন আজও। জিয়াউর রহমান, জিয়াউর রহমানের ওয়াইফ বেগম খালেদা জিয়া, তিনি রাজনীতিতে আসতে চাননি, কিন্তু যখন একাশি সালে এরশাদ ক্ষমতায় এসেছেন, একাশি সালে এরশাদ যখন সেনাবাহিনী থেকে সেনাপ্রধান থেকে রাষ্ট্রপ্রধান হয়েছেন, তখন নব্বইয়ের যখন এরশাদের স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের আগ থেকে কিন্তু বিএনপির নেতাকর্মীরা চেয়েছিলেন যে খালেদা জিয়া দলের হাল ধরুক এবং খালেদা জিয়া রাজনীতিতে আসুক। তারপরে কিন্তু খালেদা জিয়া রাজনীতিতে এসেছে এসেছেন এবং কঠোর আন্দোলন গড়ে তুলেছেন। সেক্ষেত্রে নব্বইতে স্বৈরাচার এরশাদের পতন হয়েছে। ঠিক একইভাবে তাই রাজনীতির ধারাবাহিকতা বজায় রেখে আজ অবধি তিনি আপোষহীন নেত্রী হিসাবে সকলের মাঝে প্রচার প্রচলিত এবং প্রচারিত একটি নাম বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া গত সাড়ে পনেরো বছর যে আওয়ামী লীগ সরকার যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছেন, তারপরেও কিন্তু তিনি দেশ ছেড়ে কোথাও যায়নি, দেশের মাটিতেই ছিলেন। যদিও তিনি কারাবন্দী ছিলেন, কারাবন্দী অবস্থায় দেশে ছিলেন। চব্বিশ চব্বিশে জুলাই আগস্ট গণ অভ্যর্থনার মাধ্যমে খালেদা জিয়া মুক্তি পেয়েছেন এবং সমগ্র মামলা থেকে মুক্তি পেয়েছেন। এখন তারেক রহমান একটি ইস্যু, মানে তারেক রহমানকে নিয়ে বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল প্ল্যাটফর্ম সকল মাধ্যমেই তারেক রহমানকে নিয়ে আলোচনা হয়। তারা বলে যে তারেক রহমান কেন দেশে আসে না? আরে ভাই, দেশে তো অবশ্যই আসবে, যে যেহেতু তিনি আগামীর রাষ্ট্রনায়ক হওয়ার পথে আছেন, তিনি বিএনপির মতো এত বড় একটি দলের হাল ধরবেন। ডেফিনেটলি দেশে না এসে তো দেশের বাইরে থেকে তো রাজনীতি করতে পারবে না। সেক্ষেত্রে তিনি মনে করতেছেন হয়তোবা তার কোথাও না কোথাও একটু ফুটফল্ট আছে, সেজন্য তিনি দেশে আসে না। অবশ্যই দেশে আসবেন তারেক রহমান। দেশে এসে তিনি তার দল দলকে পরিচালনা করবেন, তিনি তার নেতাকর্মীর সঙ্গে থাকবেন, তিনি বাংলাদেশের জনগণের সঙ্গে থাকবেন। বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ চায় তারেক রহমান দেশে আসুক এবং দেশে এসে রাজনীতি করুক, সকলেই চায় এটা। আর তারেক রহমান অবশ্যই আসবে। তারেক রহমান যখন আসবে, আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও একটি স্লোগান শুনেছি বিএনপি নেতাকর্মীদের মুখ থেকে, তারেক রহমান বীরের বেশে দেশে আসবেন। তো আসলে ব্যাপারটা সেরকমই হবে। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তিনি সার্ভিস দিবেন এবং সমগ্র নেতাকর্মীর সাথে থাকবেন। এবং আরেকটি কথা সর্বোপরি যেটা আমি বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমান যে তার যে একত্রিশ দফা, সে এক একত্রিশ দফা বাস্তবায়ন করবেন। আমি আশা আমরা আশাবাদী আমরা আশাবাদী এজন্যই, দেখেন আপনি মানে দুই হাজার পাঁচ সালের আগের তারেক রহমানের ভাষণ বা বক্তব্যগুলো একটু ফলো করেন, আর এখন দুই হাজার পঁচিশ সালের যে তারেক রহমানের যে ভার্চুয়ালি ভাষণগুলো বা তার কথাবার্তাগুলো, তার অ্যাটিটিউডগুলো একটু ফলো করে দেখবেন। দেখেন মানুষের বয়সের সাথে সাথে কিন্তু কথাবার্তার ধরনও চেঞ্জ হয়ে যায়, চালচলনও চেঞ্জ হয়। হয়তোবা অল্প বয়সে যখন মানুষ একটু ক্ষমতা পায় তখন একটু ক্ষমতার অপব্যবহার ভাই করতে চায় সকলেই। আপনি যখন অল্প বয়সে হাজার কোটি টাকা দেখে ফেলবেন বা হাজার কোটি টাকার মালিক হবেন বা অজস্র ক্ষমতার অধিকারী হবেন, তখন তো আপনি ক্ষমতার অপব্যবহার একটু হলেও করতে চাবেন। তো আমি বলি না তারেক রহমান ভুল করেনি, তারেক রহমানেরও কিছু ভুল ছিল, সে ভুলের কারণে সে ভুলের মাসুল তিনি পেয়েছেন। আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে হলে সে ভুল থেকে বের বের হয়ে এসে সৎ পথে চলে মানুষের সাথে থেকে জনগণকে সাথে নিয়ে দেশ পরিচালনা করতে হবে। তা না হলে যে ঘটনা ঘটেছে চব্বিশ চব্বিশে জুলাই আগস্টে, সেরকম ঘটনা আবারও ঘটতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই তারেক রহমান সাহেবকে নিয়ে আমি আরও একটি এপিসোড আপনাদের মাধ্যমে দিব, আপনাদের সামনে দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার এই পেজটি ফলো করে সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।